সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। IQBAL SIDDIQUEE COLLEGE কর্তৃক আয়োজিত আরও একটি অনলাইন ভিডিও ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই তোমাদের সাথে আছি আমি আফরোজা আজাদ, প্রভাষক কৃষি শিক্ষা। শিক্ষার্থীরা, আজকে আমরা মূলত আমাদের কৃষি শিক্ষার দ্বিতীয় পত্র থেকে নাইলোটিকা চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। বিগত পাঠে কিন্তু আমরা রাজপুঁটি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছিলাম এবং এর রোগ ব্যবস্থাপনা সম্পর্কেও বিস্তারিত আলোচনা করেছিলাম। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা আরও একটি নতুন মাছ সম্পর্কে জানার চেষ্টা করব, সেটি হলো নাইলোটিকা এবং এর মূলত চাষ পদ্ধতি বলতে আজকে আমরা প্রথম অংশে এর প্রাকৃতিক প্রজনন এবং কৃত্রিম প্রজনন সম্পর্কে জানার চেষ্টা করব এবং পরবর্তী দিন আমরা কিভাবে পুকুরে নাইলোটিকা মাছ চাষ করব সেই সম্পর্কে জানার চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা যদি, যেহেতু আমাদের আজকের পাঠের মূল বিষয়বস্তু হলো নাইলোটিকা, তাহলে আমাদের প্রথমেই এই নাইলোটিকা মাছের কিছু সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিতে হবে। এই নাইলোটিকা বা মনো মনোসেক্স তেলাপিয়া সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে থাইল্যান্ড থেকে কিন্তু আমাদের বাংলাদেশে আনা হয় এবং এর এটি আনার অন্যতম একটি মূল কারণ হলো এই মাছটি দ্রুত বর্ধনশীল একটি মাছ এবং সারা বছর চাষ করা যায় এবং এদের বর্ণ ধূসর নীলাভ থেকে সাদা এবং এরা বছরে তিন থেকে চারবার পর্যন্ত ডিম পাড়ে এবং তিন মাস বয়সে এরা প্রজননক্ষম হয় এবং এরা মূলত সর্বভুক প্রকৃতির। তবে এরা সর্বভুক প্রকৃতির হলেও উদ্ভিদভোজী স্বভাবের, অর্থাৎ নরম ঘাস, পাতা, শ্যাওলা ইত্যাদি খেয়ে থাকে। নাইলোটিকার প্রজনন। নাইলোটিকার প্রজননের আগে আমাদের অবশ্যই জানতে হবে এর আবাসস্থল সম্পর্কে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এর আগেও বলেছি আমি বিগত পাঠে যে এই নাইলোটিকা বা রাজপুঁটি এই মাছগুলো মূলত অগভীর জলাশয় অর্থাৎ ডোবা, পুকুর, খাল এইসব জলাশয়ে থাকতে পছন্দ করে, অর্থাৎ যেখানে এদের গভীরতা এক থেকে দেড় মিটারের মতো হয়ে থাকে। এবং এই নাইলোটিকার প্রজননটা কিন্তু, অর্থাৎ প্রজননের বলতে মূলত যে, যে ডিম ফোটানোর প্রক্রিয়াটি আছে এটি কিন্তু একটু ভিন্ন। অর্থাৎ পুরুষ নাইলোটিকা জলাশয়ের তলদেশের মাটিতে তার দ্বিগুণ, অর্থাৎ তার শরীরের দ্বিগুণ ব্যাসের স্থান নিয়ে অর্থাৎ প্রায় পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত গর্ত তৈরি করে এবং স্ত্রী মাছ ওই গর্তে এসে ডিমগুলো ছাড়ে। তারপর পুরুষ পুরুষ মাছ পুনরায় এসে সে ডিমের ওপর তার শুক্রাণুগুলো ছেড়ে ডিমগুলোকে নিষিক্ত করে এবং নিষিক্ত হওয়ার পর স্ত্রী মাছ ডিমগুলোকে মুখে নিয়ে রাখে। শিক্ষার্থীরা, এদিকে একটু লক্ষ্য করো, এই মাছটার কিন্তু প্যারেন্টাল কেয়ার আছে, অর্থাৎ অন্যান্য মাছের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি লক্ষ্য করা যায় না। এরা কিন্তু এদের পোনাগুলোকে কিছুদিন পর্যন্ত যত্ন করে।
সেক্ষেত্রে আট থেকে দশ দিন পর ডিম ফুটে এদের পোনা বের হয়। তার আগ পর্যন্ত কিন্তু কিন্তু এই মুখের ভিতরে এরা অবস্থান করে বা এদের রাখা হয়। পোনার দৈর্ঘ্য সাত, সাত থেকে আট মিলিমিটার হলে মা মাছ পোনাগুলোকে পানিতে ছেড়ে দেয় এবং এ সময় মা মাছ কোনো প্রকার খাদ্য গ্রহণ করে না। শিক্ষার্থীরা, এই তো গেল নাইলোটিকা মাছের প্রাকৃতিক প্রজনন, অর্থাৎ প্রাকৃতিকভাবে নাইলোটিকা মাছ কিন্তু এইভাবে প্রজনন করে। তবে আমাদের যেহেতু আমরা যদি বাণিজ্যিক ভিত্তিতে চাষ করতে চাই অথবা সবসময় যদি আমরা এর পোনাগুলো পেতে চাই, মা মাছ যদি সংগ্রহে রাখতে চাই, তার জন্য কিন্তু আমাদের অবশ্যই কৃত্রিমভাবে এদের পোনাগুলো উৎপন্ন করতে হবে। এবং নাইলোটিকার প্রজাতির ক্ষেত্রে যদি আমরা একটু বলি, নাইলোটিকা মূলত দুইটা প্রজাতির হয়ে থাকে। একটা হলো তেলাপিয়া নাইলোটিকা, যেটা নীল নদ থেকে আনা, এবং আরেকটা আছে সেটি হলো তেলাপিয়া মোজাম্বিকা, যেটা হলো মোজাম্বিক থেকে আনা। কিন্তু একটা জিনিস হয়েছে, সেটি হলো বর্তমানে এসব প্রজাতির মধ্যে একটা প্রজনন ঘটিয়ে নাইলোটিকা হিসেবে হাইব্রিড জাত বের করা হয়েছে এবং যার একটি এটার নাম দেওয়া হয়েছে সেটি হলো মনোসেক্স তেলাপিয়া, বা প্রচলিতভাবে আমরা বলছি এটাকে নাইলোটিকা। শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু ছবির মাধ্যমে আমি শুধু বোঝানোর চেষ্টা করেছি নাইলোটিকা আসলে প্রাকৃতিকভাবে কিভাবে প্রজনন করে। এরপরে আমরা এখন আসলে জানবো যে কৃত্রিমভাবে কিভাবে নাইলোটিকার প্রজনন হয়। তার জন্য অবশ্যই আমাদের আগে পোনা উৎপাদন পদ্ধতিটা সম্পর্কে জানতে হবে, কোন সময় আমরা এই নাইলোটিকার ব্রুডগুলো সংগ্রহ করব সেই সম্পর্কে আমাদের কিন্তু আগে জানতে হবে। অর্থাৎ মার্চ থেকে অক্টোবরে ষাট থেকে একশো গ্রাম ওজনের গিফট, যেটাকে বলছি আমরা G I F T, genetically improved farmed tilapia বা নাইলোটিকার ব্রুড আমরা সংগ্রহ করব এবং এই ব্রুডগুলো সংগ্রহ করে পঁচিশ শতক বা তার চেয়ে বড় পুকুরে প্রতি শতকে সত্তর থেকে আশিটি হারে মজুত করে দুই থেকে তিন মাস লালন পালন করতে হয়। অর্থাৎ মা মাছকে আমাদের, যেটাকে আমরা বলছি ব্রুড মাছ, সেটাকে আমাদের দুই থেকে তিন মাস পর্যন্ত লালন পালন করতে হয় এবং এরপরে আমাদের মূলত পুকুরে প্রজনন হাপা স্থাপন করতে হবে এবং ডিম সংগ্রহ করতে হবে। এবং প্রজনন হাপা স্থাপনের জন্য পুকুরের আয়তন পঞ্চাশ থেকে ষাট শতক হলে ভালো হয় এবং হাপার মধ্যে যে হাপাগুলো আমরা তৈরি করব সেই হাপার মধ্যে প্রতি ঘনমিটারে মাছের একশো চল্লিশ থেকে দুইশো গ্রাম ওজনের তিন is to এক অনুপাতে, অর্থাৎ তিনটি স্ত্রী মাছ এবং একটি পুরুষ মাছ পর্যন্ত মজুত করতে হবে এবং পরিপক্ক স্ত্রী ও পুরুষ মাছ হাপায় মজুদের পর সাত দিন অন্তর অন্তর ডিম সংগ্রহ করতে হবে।
এবং এই ডিম সংগ্রহের পর আমাদের কিন্তু ইনকিউবেশন জারে ডিমগুলো ফোটাতে হবে, অর্থাৎ হ্যাচারিতে সংগৃহীত ডিম ইনকিউবেশন জারে, যেখানে পাঁচ থেকে সাত লিটার পর্যন্ত পানি ধারণ ক্ষমতা রয়েছে এমন জার আমাদের নির্বাচন করতে হবে, যেখানে এই ডিম ডিমগুলো ফুটবে। এবং ইনকিউবেশন জারে রাখার তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু ডিম থেকে রেণু পোনাগুলো প্রস্ফুটিত হয় এবং প্রস্ফুটিত সেই রেণু পোনাগুলো হ্যাঁ পোনাগুলোকে হ্যাচিং ট্রেতে নিয়ে স্থানান্তর করতে হয়। শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা পূর্ববর্তী ছবিতে মূলত দেখিয়েছি যে ইনকিউবেশন জারগুলো কিভাবে সেট করা হয়েছে এবং এটার ভিতরে কিন্তু কন্টিনিউয়াসলি অক্সিজেন সাপ্লাই দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে দেখানো হচ্ছে যে প্রস্ফুটিত রেণুগুলোকে কিভাবে হ্যাচিং ট্রেতে রাখা হচ্ছে। এরপরে শিক্ষার্থীরা আরেকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটি হলো এই যে আমরা রেণুপোনাগুলো পাচ্ছি এগুলো আমাদের নার্সিং হাপাতে নিয়ে যেতে হবে এবং তারপরে আমাদের খাদ্য প্রয়োগ করতে হবে। অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ শতক আয়তনের পুকুরে আট থেকে বারো ঘন মিটারে পঞ্চাশ থেকে সত্তরটি হাপা স্থাপন করতে হবে এবং প্রতি ঘনমিটার হাপাতে এক হাজার থেকে পনেরোশো পনেরোশোটি পর্যন্ত রেণুপোনা আমরা কিন্তু মজুত করতে পারবো এবং হাপাতে রেণুপোনাগুলোকে একুশ দিন পর্যন্ত লালন পালন করতে হবে। এবং আমরা যেহেতু মনোসেক্স তেলাপিয়ার কথা আলোচনা করছি, সেক্ষেত্রে আমাদের মনোসেক্স তেলাপিয়াটা আসলে কিভাবে উৎপাদন করব সেটা আসলে আমাদের জানতে হবে। যেহেতু আমরা ওই হাপাতে রেণুপোনাগুলোকে একুশ দিন পর্যন্ত লালন পালন করব, ওই সময়ের মধ্যেই আমাদের সব রেণুপোনাগুলোকে অল মেল করে নিতে হবে, সব তেলাপিয়া মাছগুলোকে আমাদের পুরুষে রূপান্তরিত করতে হবে। সেক্ষেত্রে আমরা কিছু খাবারের সাথে হরমোন প্রয়োগ করতে পারি, অর্থাৎ মনোসেক্স পুরুষ তেলাপিয়া পোনার জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ প্রতি কেজি খাবারের সাথে আমরা ষাট milligram seventeen alpha methyl testosterone hormone, যেটাকে আমরা বলছি, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ খাবার দিব পঁয়ত্রিশ পার্সেন্ট, তার সাথে আমরা মিশাবো ষাট milligram seventeen alpha methyl testosterone hormone এবং সেই সাথে আমরা আরও একটি জিনিস প্রয়োগ করব, সেটি হলো একশো মিলি ইথাইল অ্যালকোহল। এই তিনটি জিনিস একসাথে দ্রবীভূত করে আমরা খাদ্য তৈরি করতে পারি এবং পোনার বয়স ভেদে কিন্তু এই খাদ্যগুলো দেয়া হয়। যেহেতু আমরা একুশ দিন লালন পালন করব, শিক্ষার্থীরা এই ছবিতে লক্ষ্য করো, সেক্ষেত্রে আমরা খাবারগুলোকে তিনটি সপ্তাহে ভাগ করে নিয়েছি। অর্থাৎ প্রথম সপ্তাহ এক থেকে সপ্তম দিন পর্যন্ত আমরা মজুতকৃত পোনার দেহের ওজনের পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত খাবার দিব। পরবর্তী সপ্তাহ যেটাকে বলা হচ্ছে আট থেকে চোদ্দ দিনের মধ্যে, তখন আমরা কিন্তু খাবারের পরিমাণটা একটু কমিয়ে আনবো, অর্থাৎ মজুতকৃত পোনার দেহ ওজনের প্রায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত আমরা খাদ্য প্রয়োগ করব। এবং সর্বশেষ সপ্তাহ অর্থাৎ তৃতীয় সপ্তাহ যেখানে পনেরো থেকে একুশ দিন বলা হয়েছে, সেখানে আমরা মজুতকৃত পোনার দেহের ওজনের বিশ পার্সেন্ট পর্যন্ত খাদ্য প্রয়োগ করব। এইভাবে আমরা একুশ দিন যখন পোনাগুলোকে লালন পালন করব তখন সেই পোনাগুলো মনোসেক্স তেলাপিয়ায় পরিণত হবে বা অর্থাৎ সবগুলো পোনা মেল বা পুরুষে রূপান্তরিত হবে। শিক্ষার্থীরা, আজকে আমরা কিন্তু আমাদের ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এবং আজকে আমরা মূলত জানার চেষ্টা করেছি যে নাইলোটিকা যে আমরা চাষ করব তার আগে আমরা এর পোনাগুলো কিভাবে উৎপাদন করব বা সংগ্রহ করব। সেক্ষেত্রে আমরা আগে জেনে নিলাম যে এর কি কি বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ যেহেতু দ্রুত বর্ধনশীল একটা মাছ, এ কারণে কিন্তু আমরা এটাকে বিদেশ থেকে আমদানি করেছি এবং এটা মূলত থাইল্যান্ড থেকেই করা হয়েছিল, যেটা আমরা রাজপুঁটি মাছেও করেছি। তারপরে আমরা জানলাম যে এটিও কিন্তু একটা অস্থায়ী বা মৌসুমী পুকুরে চাষযোগ্য মাছ, অর্থাৎ অগভীর জলাশয়ের মাছ। এবং তার পরবর্তীতে যেটা জানলাম সেটা হলো আমরা কিভাবে প্রাকৃতিকভাবে এর পোনাগুলো উৎপাদন করতে পারি বা ডিমগুলো সংগ্রহ করতে পারি। সেটা আমরা প্রাকৃতিকভাবে জানার পর আমরা তার পরবর্তী ধাপে চলে গেলাম, সেটা হলো কৃত্রিমভাবে কিভাবে আমরা প্রজনন ঘটাতে পারি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের মার্চ থেকে অক্টোবরের মধ্যে সেই মা মাছগুলো লালন পালন করতে হবে বা সংগ্রহ করতে হবে। তারপরেই কিন্তু আমরা কি করব, ডিমগুলো ফোটানোর ব্যবস্থা করব ইনকিউবেশন জারে, এবং সেটি আবার ট্রেতে দিয়ে দিব। ট্রেতে দেওয়ার পর সেই রেণু পোনাগুলোকে আবার নার্সিং হাঁপায় এনে একুশ দিন পর্যন্ত লালন পালন করব এবং এই সময়ের মধ্যে আমরা সেই হরমোন, যেটাকে বলছি seventeen alpha methyl testosterone hormone, খাবারের সাথে প্রয়োগ করে সবগুলো তেলাপিয়াকে আমরা পুরুষ তেলাপিয়ায় পরিণত করব, যেটাকে বলা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। যেহেতু এটি অল্প সময়ে প্রজনন ক্ষম হয় এবং বছরে অনেকবার ডিম পারে, সেক্ষেত্রে আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত উৎপাদনে পৌঁছাতে চাই সেটা কিন্তু অনেক সময় সম্ভব হয় না। পুকুরে এই প্রজননের কারণে সবসময় পোনা দিয়ে ভরে যায়। সেক্ষেত্রে যদি আমরা এই সবগুলো পোনাকে মনোসেক্স তেলাপিয়া বা সবগুলো পুরুষ পোনায় পরিণত করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সমস্যাটা আর থাকছে না। শিক্ষার্থীরা, আজকে কিন্তু আমরা মূলত এই নাইলোটিকা চাষ পদ্ধতির প্রথম অংশ শেষ করলাম। আগামী পর্বে আমরা মূলত এই নাইলোটিকা মাছ কিভাবে পুকুরে চাষ করা যায় সেই সম্পর্কে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আশা করছি আজকের ক্লাসটি তোমরা যথাযথভাবে বুঝতে পেরেছো এবং আয়ত্ত করতে পেরেছো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।